আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to আপনাদের ইলেকট্রনিক্স। তো বেশ কিছুদিন যাবত আমি কিছু স্পিকারের ক্যাবিনেট আপনাদেরকে দেখাইছিলাম। তো এখন কিন্তু স্পিকার ক্যাবিনেটগুলো প্রস্তুত। তো আপনাদেরকে আমি একটা একটা করে স্পিকার ক্যাবিনেটগুলো দেখাবো। তো সনির এই স্পিকার ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, এটার আগের অবস্থা আপনারা দেখেছেন, পেজে ইউটিউবে ভিডিও দেওয়া আছে। তো এটা কিন্তু আমাদের তারপরের কমপ্লিট করা কাজ। তো সামনের দিকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে কিন্তু দুইটা নেট লাগবে, একটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আসলে নেট লাগাই নাই। তো মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে খুবই সুইট লাগে দেখতে। আর এটার পিছন সাইডটা আমি আপনাদেরকে একটু দেখাবো। উঁচা করো, উঁচা করে ঘুরাও। হ্যাঁ, তো পিছন সাইডটা দেখতে পাচ্ছেন। তো কেবল বা ট্যাগগুলো আমরা খুব সুন্দর করে আসলে লাগিয়ে দিব। তো দুইটা ক্যাবিনেটেরই পিছন সাইড আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে চেষ্টা করেছি আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটি করে দেওয়ার জন্য। তো এগুলোর উপরের ফিনিশিংগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো। তো দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমরা কোনো ধরনের কোনো কালার করি নাই, একেবারে ইনপুট পেপার আমরা ব্যবহার করেছি। তবে কোনো জয়েন্টের মুখগুলো আপনারা দেখতে পারবেন না। তবে এগুলো আসলে কিন্তু একদিনে এই ফিনিশিংগুলো হয় নাই, এগুলো একটা কর্মদক্ষতার ব্যাপার আছে, বলতে পারেন বহুত দিনের একটা অভিজ্ঞতা আছে এইসব কাজ করার করার ব্যাপারে। তো ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন। আর ফিনিশিংটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা একটু জানাবেন। আসলে আপনারা কমেন্ট করলে বা ভালো মন্দ বললে আমরা কাজ করার নতুন উদ্যম পাই এবং আমাদের কাছেও কিন্তু ভালো লাগে। তো ভালো মন্দ কমেন্ট করার অধিকার আপনাদের আছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা দুইটা সনির ক্যাবিনেট। তো এরকম বেশ কিছু ক্যাবিনেটের কাজ আমি অনেক দিন যাবতই করছিলাম অফলাইনে কাজের ফাঁকে ফাঁকে। তো এখন কিন্তু আসলে আমি চেষ্টা করব আপনাদের চাহিদা পূরণ করার জন্য। তো যারা কমপ্লিট সেট আপ করতে চাচ্ছেন, তো এইদিকে কিছু ক্যাবিনেট দেখতে পাচ্ছেন যে আরো ছোট বড় কিছু ক্যাবিনেট আছে। তো এগুলো আমরা চলে যাবে এক একটা এক ভিন্ন ভিন্ন জায়গায়। ইঞ্চি সাবউফারের ক্যাবিনেট এটা চলে যাবে ফেনীতে, তো এটাও আমরা কুরিয়ার করে দিব। আর উপরে কিছু ক্যাবিনেট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো চলে যাবে ভিন্ন ভিন্ন জায়গায়। তো কমপ্লিট সেট আপ আপনারা কিন্তু আরো গর্জেস করে আপনাদের মন মতো করে কিন্তু এমপ্লিফায়ার সহ কমপ্লিট সেট আপগুলো করতে পারবেন। তো এগুলো আমরা ওয়াশ করব, এখনো কমপ্লিটলি পুরাপুরি ওয়াশ করা হয় নাই, একেবারে ওয়াশ করে তারপরে আমরা সুন্দর করে প্যাকেট করে কিন্তু পাঠিয়ে দিব। আর একেবারে র অবস্থায় আমি আপনাদেরকে দেখাইলাম, কোনো রকম কোনো প্রকার কোনো ইডেট নাই, কোনো ধরনের কোনো আলাদা সৌন্দর্য করি নাই, আমরা একেবারে রিয়েল আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো প্রতিটা ক্যাবিনেটই আপনারা এরকম পাবেন একেবারে ফিনিশিং সহকারে। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে পালাক্রমে একটা একটা করে ভিডিও দিতে থাকবো। তো আপনারা আমাদের পেজটির পাশেই থাকলে এই ক্যাবিনেটগুলো বা আমরা কিভাবে কমপ্লিট সেট আপগুলো করছি সব ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন। তো সাবউফার ক্যাবিনেটগুলো আমরা আঠেরো মিলি এগ্রেট এমডিএফ বোর্ড দিয়েই করে থাকি। তো বিকালের রোদটা একটু পড়ছে, তার জন্য ভিডিওতে কিছু কিছু জায়গায় একটু অসুবিধা হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এতক্ষণ যারা সম্পূর্ণ কষ্ট করে দেখলেন তাদের জন্য মনের গভীরস্থল থেকে রইল দোয়া এবং ভালোবাসা, ফিয়ামানিল্লাহ। তো কমপ্লিট সেট আপগুলো যারা করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার টিম মেম্বারদের সাথেও যোগাযোগ করতে পারেন। রাজশাহী থেকে আছে রিফাত ভাই, খুলনা থেকে আছে প্লাবন ভাই, আর আমি মোহাম্মদ ইব্রাহিম, আমি আছি কল্যাণপুর থেকে। তো পেজের একবার নিচে দেখবেন লেখা আছে এমডি ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর। তো ওই জায়গায় আমার নাম্বারটা সুন্দর করে দেওয়া আছে। আপনারা বিভিন্ন কমেন্টে নাম্বার দেন, আসলে কমেন্টে নাম্বার দেওয়ার প্রয়োজন নাই। আপনাদের যেই কোনো কাজের প্রয়োজন মেটানোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আপনারা কিন্তু আমাদের সাথে আমাদের পেজের নিচেই আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করব না। তো ইনশাল্লাহ আপনারা বিভিন্ন ডিজাইনে বিভিন্ন মডেলে ক্যাবিনেটগুলো করতে পারবেন। এগুলো যেমন কাস্টমার ভাইদের চাহিদা ছিল ওইভাবেই করে দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ আমরা পালাক্রমে আরো নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব, আমাদের পেজটার পাশেই থাকবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই এমপ্লিফায়ার, স্পিকার ক্যাবিনেট, সব ধরনের কোয়ালিটি কাজগুলো আমাকে দিয়ে আপনারা করাইতে পারবেন এবং আমাদের আপনাদের ইলেকট্রনিক্স টিমকে দিয়ে করাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।